বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি মাটির তৈরি হাতে কারুকার্য করা বিভিন্ন তৈজসপত্র। আপনাদেরকে প্রথমে দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্যাংক, মাটির ব্যাংক। অনেক সুন্দর করে এখানে আর্ট করে এখানে বিক্রি করা হচ্ছে। ভাই, এটার দাম কত?
এটা একদম একশো টাকা।
এটা একদম একশো টাকা। আরও অনেক জিনিস রয়েছে, যেমন এটা হচ্ছে কাপ। কাপ কত এটা?
এটা হচ্ছে মগ, এটার দাম বিক্রি একদম ওই একশো টাকা।
মগ, এটাও একশো টাকা। আরও রয়েছে দেখেন এখানে প্লেট রয়েছে, মাটির প্লেট, এখানে মাটি দিয়ে তৈরি করা প্লেট, অনেক পুরানো হয়েছে, এটা কালো হয়ে গেছে। দেখেন এটা, এটা কত?
না কারো এটা ভালো, এটা একশো ষাট টাকা বেশি।
এটা কত? এটা একশো ষাট টাকা। এটা একশো ষাট টাকা। এটা হচ্ছে তবাক। আগের আমলে যে আমরা তবাকে ভাত খেয়েছি সেই তবাক আর কি। দেখেন দেখতে অনেক সুন্দর লাগছে। এর দাম কত?
এটার দাম নিতে পারবেন আপনি, এটা বিক্রি করি আপনার একশো ষাট।
একশো ষাট টাকা। এটাও দেখেন খুবই সাশ্রয় মূল্যের মধ্যে রয়েছে। যদি কেউ কিনতে চান তাহলে আজমপুর রেলগেটের পাশে এই দোকানটি থাকে, আপনারা নিতে পারেন। এই যে ভাই দেখেন, ধন্যবাদ।